কখনো কখনো একটি সাধারণ সাদা পাউডার আর দু'ফোঁটা রং মিলে জন্ম নেয় একটি গল্প। আজ আমরা তৈরি করব নীল আর সাদা রঙের একটি জিপসামের পদ্ম ওভাল ট্রে, যেখানে শিল্প আর শান্তি একসাথে নিঃশ্বাস নেয়। শুরুটা হয় নীরবতায়। একটি পরিষ্কার ওভাল মোল্ড টেবিলের উপর রাখা, চারপাশে আলো আর মনে একটাই ভাবনা, আজ কিছু সুন্দর জন্ম নেবে। প্রথমেই নেই gypsum পাউডার, ধীরে ধীরে তাতে যোগ হয় পানি, না খুব বেশি না খুব কম, ঠিক ততটাই যাতে মিশ্রণটা হয় মসৃণ, নরম এবং নিখুঁত। এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানে তাড়াহুড়ো নেই, আছে শুধু ধৈর্য আর ভালোবাসা। এখন আসে রঙের গল্পে। এক পাশে শান্ত সাদা, অন্য পাশে গভীর নীল। নীল যেন আকাশের গভীরতা, যেন সমুদ্রের নীরবতা। সাদা জিপসামের মধ্যে নীল রঙের কয়েক ফোঁটা পড়ে, কাঠি দিয়ে আলতো করে ঘোরানো হয়। পুরোটা মিশিয়ে না দিয়ে তৈরি করা হয় একটি মার্বেল এফেক্ট, কারণ অসম্পূর্ণতাই শিল্পের সবচেয়ে সুন্দর দিক। এবার মোল্ডের মাঝে প্রথমে ঢালা হয় সাদা gypsum, তারপর নীল, আবার সাদা, স্তরে স্তরে রঙের আলাপচারিতা তৈরি হয়ে যায় সাদা এবং নীলের মার্বেল এফেক্টের একটি ওভাল ট্রে, যা video শেষে আমি তোমাদেরকে ডিমোল্ড করে দেখাবো। আর এই যে তারপর তৈরি করতে এসেছি একটি জুয়েলারি বক্স। এটা সম্পূর্ণ নীল রাখার চেষ্টা করেছি, কারণ নীল আমাদের চোখের শান্তি দেয়, সমুদ্রের গভীরতার কথা মনে করিয়ে দেয় আর আকাশের বিশালতার কথা। অনেকটা যত্ন সহকারে ধীরে ধীরে জিপসামের গোলানো ব্যাটারটা আমি এই যে মোল্ডে ঢেলে দিচ্ছি। তারপরে উপরের ঢাকনাটা আগে তৈরি করে নিয়েছি, তারপর এই যে নিচের বাক্সটা তৈরি করছি, অল্প একটু ঢেলে দিয়ে তারপর ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে বাবল ক্রিয়েট না হয়, আর যদি বাবল ক্রিয়েট হয়েও থাকে সেটা যেন বের হয়ে আসে। এই যে অল্প অল্প করে ঢালছি আর ঝাঁকিয়ে নিচ্ছি। এইভাবে ঝাঁকালে বাবল ক্রিয়েট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। নীল হচ্ছে ভালোবাসার রং আর চোখের শান্তির রং। নীল ছাড়াও যে কোনো কালারের যে কোনো জিপসামের তৈরি জিনিস কাস্টমাইজ করে নেওয়া যাবে। আর অবশ্যই নিজের পছন্দ মতো যে কোনো জিনিস তৈরি করে নিতে আমাদের এই পেজে ইনবক্স করতে ভুলবে না কিন্তু। সব ঢালা শেষ হলে এখন অপেক্ষা। এই অপেক্ষাই বলে দেয় আপনি শিল্পী কিনা। 20, 30, 40 মিনিট সময় যেন থেমে থাকে। gypsum শক্ত হয়, ভেতরে ভেতরে একটা ট্রে নিজের রূপ নিচ্ছে এবং তারপর সেই মুহূর্ত মোল্ড থেকে ধীরে ধীরে ট্রেটা বের করা হয়। একটুও তাড়াহুড়া নয়, কারণ এখানে সবচেয়ে বেশি ভয় ভেঙে যেতে পারে। কিন্তু না, ট্রেটা বের হয় সম্পূর্ণ নিখুঁত। নীল আর সাদা রং একসাথে মিশে একটা শান্ত দৃশ্য তৈরি করে। পদ্মফুল মাঝখানে দাঁড়িয়ে নিজের সৌন্দর্য ঘোষণা করে। এখন শেষ ছোঁয়া, সাসপেন্ড পেপার দিয়ে ধারালো মিশ্রণগুলো মসৃণ করা হয়। প্রয়োজনে একটু সিলার যাতে রং থাকে আরও উজ্জ্বল আর ট্রে থাকে দীর্ঘস্থায়ী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। Tata and take care.